এই পৃথিবীর জমিনের মধ্যে কোন একজন মুসলমানের শরীরে এক ফোঁটা রক্তে বিন্দু থাকতে বাইতুল মুকাদ্দাস কেন, পৃথিবীর কোন মসজিদ, আল্লাহর ঘরকে আমরা কলঙ্কিত করতে দেব না, ঠিক কিনা বলুন? আমরা আমাদের জীবনে সব কিছু দিয়ে, আমাদের অর্থ সম্পদ, এমনকি নিজেদের জীবনটা দিয়ে হলেও বাইতুল মুকাদ্দাসকে আমরা রক্ষা করতে চাই কি চাই না? আল্লাহ পাক যেন আমাদের সকলকে বাইতুল মুকাদ্দাসের সাথে হৃদয় দিয়ে ভালোবাসার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আজকে যারা ফিলিস্তিনি মুসলমান, তাদের দিকে দেখলে আসলে আমাদের অন্তরটা নরম হয়ে যায়। ছোট ছোট সন্তানদেরকে, বাচ্চাদেরকে, মা শিশুদেরকে কিভাবে নির্যাতন করা হচ্ছে, বোমা দিয়ে গুলি করে ঝাঁঝরা করা হচ্ছে, ঠিক কিনা বলুন? আজকে আমাদের শুধু মুখে মুখে তাদের প্রতি ভালোবাসা দেখালে হবে না, বরং কাজে পরিণত করতে হবে, ঠিক কিনা বলুন? আজকের গোটা পৃথিবীর সকল মুসলিম দেশগুলো তাদের জন্য সাহায্য করছে, সহযোগিতা করছে। আমরাও তাদেরকে সাহায্য সহযোগিতা করতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? সারা বিশ্ব থেকে আল্লাহ পাক মুসলমানদের সহযোগিতায় তাদেরকে যেন সাহায্য করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।